Viewers, কেমন আছেন সবাই? আজকে বের হয়েছি ভিয়েনা থেকে নিদারস্তারাইখের উদ্দেশ্যে। চারিদিকে দেখুন কি সুন্দর একটা ভিউ, ছোট ছোট গাছ আর ডানে বামে দুই দিকে পাহাড় আর পাহাড়, মাঝখান দিয়ে সরু এক রাস্তা চলে গেছে এদিক সেদিক অনেক দূর। আর দেখুন কি সুন্দর একটা পরিবেশ আশেপাশের। ওই পাশে ছিল পাহাড় আর এদিকে আকাশটা একদম নীল হয়ে আছে, যেন একটা শেড। আর ওদিক দিয়ে পাহাড়, অপোজিট থেকে গাড়িগুলো আসছে। আমরা চলে আসছি একটা ছোট্ট একটা গ্রামে। অ্যাকচুয়ালি রাস্তায় পড়বে অসংখ্য গ্রাম, একটা গ্রাম শেষ হবে আবার রাস্তা, আবার আরেকটা গ্রাম, এভাবে শত শত গ্রাম। এই রাস্তাগুলো অ্যাকচুয়ালি মহল্লার রাস্তা। আমাদের সাথেই থাকুন, আজকে অনেক ডিসকভারি হবে। সামনেই চোখে পড়লো একটা রানার সাইকেলিস্ট। সে অ্যাকচুয়ালি রানিং সাইকেল দিয়ে রান করতেছে। সে তার স্পিড প্রায় তিরিশ চল্লিশ এরকম হবে। তো অ্যাকচুয়ালি তারা দিনের বেলা এরকম দিন দেখে, ভালো দিন দেখে সাইকেল নিয়ে বের হয়। হয়তোবা সে সারাদিনে কত কিলোমিটার যাবে তা আমি জানি না, তবে তারা অনেক দূর দূরান্ত পর্যন্ত চলে যায়। আর সাইক্লিস্টের জন্য একটা গেমও আছে, সেটা হচ্ছে ম্যারাথন। তারা সাইকেল দিয়ে প্রায় একশো কিলোমিটার রান করে এবং পরবর্তীতে সেটা। আর অস্ট্রিয়াতে সচরাচর এই গেমটা অনেক পরিচিত একটা গেম। আর আমার মতো প্রকৃতি প্রেমী হলে তো আর কথাই নেই। সাইকেল নিয়ে বা গাড়ি নিয়ে বের হলাম সারাদিনের জন্য এদিকে সেদিকে ঘুরতে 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 ঘুরতে, ক্যাম্পিং বা আরও অনেক কিছু। তো সাথেই থাকুন, সামনে আরও কি পড়তেছে আমি জানি না। সো আরও দুইজন সাইক্লিস্টকে দেখতে পেলাম। এরা অবশ্য মাউন্টেন বাইক দিয়ে চালাচ্ছে। এদিকে অনেকগুলো পাহাড়ও আছে, তো তো মাউন্টেন বাইকগুলো আসলে সেই কাজে অনেক বেশি ব্যবহৃত হয়। রাস্তাগুলো গুলো অনেক আঁকা বাঁকা অ্যাকচুয়ালি।
অপোজিট থেকে একটা বাস আসছে। এই বাসগুলো মূলত ভিয়েনার ভেতর থেকে ভিয়েনার বাহিরে দূর দূরান্তে সার্ভিস চালু করে। কিন্তু এইসব এলাকায় যারা থাকে, এইসব বাড়িগুলোতে যারা থাকে, তারা অ্যাকচুয়ালি গাড়ি ছাড়া চলাচল করতে পারে না। সামনেই এসে একটা ট্রান্সপোর্টার, সে মালবাহী ট্রান্সপোর্টার, সে হঠাৎ করে আমার রাস্তা অবরোধ করে রাখলো এবং যাওয়ার সময় আবার thank you বলে দিল। সো দেখেন কত সুন্দর রাস্তা, ছোট্ট ছোট্ট একটা গ্রাম। এরকম ছোট্ট ছোট্ট অসংখ্য গ্রাম রাস্তায় বের হলেই পড়ে। বাম দিকে পাহাড়, এদিকে ঢালু হয়ে নিচে চলে গেছে। আসলে এই গ্রামগুলোতে গেলেও এই গ্রামগুলোতে মানুষ আসলে দেখা যায় না। দেখা গেল একটা হাউসে একজন বা দুইজন মানুষ থাকে, তো তারা খুব বেশি বাহিরে আসে না, বা কোথাও গেলেও যা কেনাকাটা করে আবার বাড়িতে চলে আসে। তো এরকম সিচুয়েশন হয় আর কি। যেমন এরকম গ্রামগুলোতে গেলে মনে হয় মানুষ কোথায়, অ্যাকচুয়ালি মানুষ নেই। আসলে বলতে গেলে অস্ট্রিয়ার গ্রাম, তারপরে সুইজারল্যান্ডের গ্রামগুলো, জার্মানির কিছু অংশ, এই জিনিস এই জায়গাগুলো অ্যাকচুয়ালি অনেক সুন্দর। এই ভিউটা আসলে অন্য অন্য দেশগুলোতে এরকম ভিউ পাওয়া যায় না। আর বিশেষ করে অস্ট্রিয়ার বর্ডার ঘেঁষে, সুইজারল্যান্ডের বর্ডার ঘেঁষে যে আলপসগুলো আছে, যে পর্বতমালাগুলো আছে, এই পর্বতমালাগুলো আসলে না দেখলে, নিজের চোখে না দেখলে আসলে আসলে বিশ্বাস করার মতো না। দেখতে দেখতেই আমি একটা জায়গার সন্ধান পেয়ে গেলাম। এটা একটা গরুর খামার মনে হচ্ছে।
আপনাদেরকে দেখিয়ে দেই গরু যে আমরা দেখতে পেয়েছি। এই গরুগুলোকে, এগুলো মূলত আহ এগুলো মূলত ছাড়া গরু। এরা ঘাস খায়, ঘাস না ঠিক খড় খায়, আবার এই শুকনো খড় খাচ্ছে। আমার মনে হয় এগুলো ফেলে দেয়া খড়। বিশাল বিশাল এক গরু এদিকে আসছে। আসলে অনেক অপরিচ্ছন্ন পরিবেশ দেখা যাচ্ছে। আমাদের দেশে যেমন যেভাবে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট এন্ড ক্লিন করে রাখে, আসলে ওরকম এটা না। ভিতরেও গরু দেখা যাচ্ছে, এটা একটা একটা করে বের হইতেছে। আজকের ওয়েদারটা ভালো অ্যাকচুয়ালি, সেজন্য এরা আসলে বের হওয়ার সুযোগ পাচ্ছে।
গরুগুলো আতঙ্কিত আমাদেরকে দেখে। এটা মূলত ঘোড়ার খামার, মূলত ঘোড়ার খামার। আমি ভিতরে ঢুকছি না, এগুলো ঘোড়া নাকি গাধা আমি ঠিক শিওর না। সো এগুলো ঘোড়া অ্যাকচুয়ালি, বিশাল বড় বড় ঘোড়া একটা। পিছনেরটা তো আরো বড়, অনেক বড় ঘোড়া। এখানে পানির স্রোত ধারা বয়ে যাচ্ছে। এগুলো ছোট ছোট ক্যানেল, উপর থেকে পাহাড়ের গা ঘেঁষে পানিগুলো নিচে নেমে আসছে। এটা আমার মনে হচ্ছে এটা গাধা অ্যাকচুয়ালি, এটা ঘোড়া না, কারণ ঘোড়ার মাথায় কিরকম পশম হয় আমি ঠিক শিওর না, কিন্তু ঘোড়ার সাথে তো গাধা থাকার কথা না। এর ভিতরে আরেকটা দেখতে পাচ্ছি। একদম নীরব পরিবেশ, একদম নীরব একটা পরিবেশ। এগুলির ভিতরে অ্যাকচুয়ালি বাচ্চা, এই যে গরুর যে বাছুর, এই বাছুর অ্যাকচুয়ালি এখানে দুই তিনটা গরুর বাছুর দেখতে পাচ্ছি। এখানে একটা, ও তিনটা না, এখানে আরো আছে, এর ভিতরে আছে, এর ভিতরে আছে। মূলত উপর দিয়ে এই জায়গাগুলো দিয়ে উপরে অনেকগুলো গরু আমি দেখতে পেয়েছি। তো যেহেতু আমি কারো অনুমতি নেইনি, সেই সুবাদে আমার ভিতরে প্রবেশটা অবশ্যই তাদের কাম্য নয়। এগুলো ঘাস খাচ্ছে, ঘাস না ঠিক খড় খাচ্ছে। এর নাকে আবার নখ লাগানো, এরকম নাকে একটা প্লাস্টিকের কি যেন লাগানো। তো ও নো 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 নো, হ্যাঁ আদর করে দিব, আদর করে দিব, আদর করে দিব। বিশাল বিশাল একটা গরু, এ ঘাস খাচ্ছে। কিন্তু খড় এগুলো তো নষ্ট খড় আমার যা মনে হচ্ছে। ও কি করে? ও আমার মনে হচ্ছে যেগুলো একটু দুষ্টু বেশি করে ওগুলোকে ইয়ে দেয়, মানে একটা গরুর আচরণ এক এক রকম।
হুম, কি তুমি কি অস্ট্রিয়ান গরু? হ্যাঁ, তো নাম শুনছি অস্ট্রেলিয়ান গরু, কিন্তু তুমি কি অস্ট্রিয়ান গরু? এটা তো অস্ট্রেলিয়ান আর অস্ট্রিয়ান একই রকম মনে হচ্ছে। ওরে দেখো আরো কতগুলা, ওই ওখানে কি করতেছে, একটা একটা করে বের হয়ে আসতেছে ভিতর থেকে, ওদেরকে ছেড়ে দিছে। আর ওই যে দেখেন পাহাড়ের উপরে ওই যে ওনারা ওখানে বিশাল জায়গা নিয়ে ওনারা বসে আছে। ওনারা ওখানে খাবার খাচ্ছে কেউ কেউ, আবার বসেও আছে। কি সুন্দর এক গ্রামীণ পাহাড়ি পরিবেশ, দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর পাখির সেই কিচিরমিচির শব্দ, পাখির সেই কিচিরমিচির শব্দ, এগুলোও অনেক সুন্দর। এখানে অনেক চড়ুই পাখি মনে হচ্ছে। এনারা অনেক কাঠ এখানে সংগ্রহ করে রাখছে, বনের কাঠ, গাছ কেটে। অ্যাকচুয়ালি এই জায়গাগুলোতে হয়তোবা তাদের হিটিং এর প্রয়োজন হয়। একটা একটাকে তাড়া করতেছে, তো তার আগে থেকে এই কাঠগুলো সংগ্রহ করে রাখে উইন্টার সময় হিট করার জন্য। এখান থেকে দেখা কি সুন্দর রাস্তা উপরে উঠে গেছে, এখন ঢাল হয়ে উপরে পাহাড়ি জনপদ। তো চলুন যাই আবারও সামনের দিকে, হয়তো বা আরো নতুন কিছু আমরা ডিসকভারি করতে পারবো।
তো ভিউয়ার্স, আবারও রওনা হলাম গ্রামের আঁকাবাঁকা রাস্তা ধরে। যাচ্ছি সামনে আরো কত দূর আমি জানি না, তবে আমার মনে হয় সামনে একটা লেক পড়বে। সামনে আঁকাবাঁকা রাস্তা, এখন অ্যাকচুয়ালি এগুলো অনেক সরু রাস্তা এবং এরকম আঁকা বাঁকা বাঁকগুলো এতটাই শার্প যে একদম ব্রেক করে তারপরে যেতে হচ্ছে এবং কন্টিনিউ ব্রেকের মধ্যে পা রাখতে হচ্ছে। রাস্তাটা একবারে সোজা নেমে না গিয়ে এরকম আঁকা বাঁকা হয়ে তারপরে নিচে নামতেছে। দেখতেই পাচ্ছেন, ও মাই গড, মনে হয় যদি গাড়ি কোনো কারণে ব্রেক ফেল করে তাহলে একটা সোজা যে কোথায় যাবে আল্লাহ জানে। তো আমরা অ্যাকচুয়ালি অনেক উপরে উঠে গেছি, এভাবে হালকা হালকা করে আসলে বোঝা যায় না কতটুকু উপরে উঠেছি। তো এভাবে নামতে নামতে তখন টের পাওয়া যায় আসলে আমরা তো অনেক উপরে। তো যেই পর্বতমালার কথাগুলো বলছিলাম, অস্ট্রিয়ার মধ্যে একটা বড় পর্বত আছে, তার নাম হচ্ছে গ্রস গ্লকনার।
সরি, আমার এখনো ওখানে যাওয়ার সৌভাগ্য হয় নাই। তো আমি যদি কখনো যাই অবশ্যই আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো আসলে কেমন। আসলে এই পরিবেশগুলো এভাবে ভিডিওতে পুরোপুরি উপভোগ করা যায় না, সশরীরে না দেখলে, নিজের চোখে না দেখলে এগুলি আসলে দেখে মন জোড়ায় না। তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সামনের এই ট্রান্সপোর্টারটা অনেক রাফভাবে আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল। আসলে এরকম রাস্তাগুলোতে এরকম রাফভাবে ড্রাইভ করা অনেক বিপজ্জনক, কারণ দেখতেই পাচ্ছেন সামনে একটা অপোজিট থেকে একটা গাড়িও ছিল। তো কোনো কারণে ব্যালেন্স হারায় ফেলে অ্যাকচুয়ালি নিচে পড়ে যাওয়া ছাড়া আর কোনো ইয়ে নেই। তো দর্শক, সামনে অগ্রসর হচ্ছি, আরো অনেক পথ মনে হচ্ছে। আঁকা বাঁকা পথ পেরিয়ে সামনে সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি। একজন মাউন্টেন বাইকার, সে বাইক নিয়ে এই উঁচু রাস্তা ধরে বেয়ে বেয়ে উপরে উঠতেছে। এগুলা আসলে অনেক হার্ড স্পোর্ট, তো যারা করতে সক্ষম, তারা এনার্জেটিক, তারা তাদের জন্য এটা অনেক ভালো একটা স্পোর্ট হতে পারে। আবারও ছোটোখাটো একটা গ্রাম, দু চারটা বাড়ি দেখেন, অল্প একটা বাড়ি মিলে একটা গ্রাম। তো এরকম পাহাড়ি পরিবেশে মূলত এরকমই হয়। গ্রাম পার হয়ে আবার সামনের দিকে অগ্রসর হলাম। আসলে কোথায় যে যাচ্ছি নিজেও জানি না, তবে আমার মনে হচ্ছে সামনে একটা লেক পড়বে। দেখতেই পাচ্ছেন সামনে উঁচু একটা ব্রিজ। অ্যাকচুয়ালি ওইটা হচ্ছে হাইওয়ে, আর নিচে দিয়ে গ্রামের রাস্তা। হাইওয়ে দিয়ে গেলে অ্যাকচুয়ালি খুব দ্রুত চলে যাওয়া যায়, তখন আসলে এই ভিউটা উপর থেকে দুই এক মিনিটের জন্য দেখা যায়। তো এতটা অল্প সময়ে দেখে আসলে চোখ জোড়ায় না, তো সেই জন্য আমি মনে করি নিচ থেকে গেলেই সেটা বেটার। ডান দিকে অনেক গাছপালা, সেই পাহাড়। আসলে এই ভিয়েনার আশেপাশের এই এরিয়াগুলোতে ছোট ছোট পাহাড়, এগুলো আল্পস পর্বতমালা শুরু। আমরা চলে আসছি অ্যাকচুয়ালি, দেখেন বাম পাশেই আমি লেকটা পেয়ে গেলাম। ওয়াও, অসম্ভব সুন্দর একটা এরিয়া। আমরা এখানে ইচ্ছা করতেছে যে নেমে যাই। সামনে একটা পার্ক খুঁজে বের করতে হবে। আমার মনে হয় আশেপাশেও কোথাও এক জায়গায় একটা পার্কিং প্লেস আছে যেখানে আমরা দাঁড়াতে পারি। এই পেয়ে গেলাম, সামনে মনে হচ্ছে বাম পাশে। সো অসম্ভব সুন্দর একটা জায়গা। তো দর্শক সাথেই থাকুন।
এই তো আমরা সুন্দর একটা জায়গায় এসে গেছি।
ওয়াও, এখানে একটা কি, এটা কি পার্ক? এটা একটা খেলার জায়গা।
ভিউয়ার্স, চলে এলাম সুন্দর একটা লেকের পাড়ে। অসম্ভব সুন্দর একটা লেক। এদিকে হচ্ছে পাহাড়, এদিকে হচ্ছে পাহাড়, দেখেন আপনারা। আর এই দিকে হচ্ছে মেইন ভিউটা। আমি আর একটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাই। দেখেন কি সুন্দর একটা এরিয়া, কি সুন্দর একটা এরিয়া। এখানে একটা প্লে গ্রাউন্ড আছে, বাচ্চারা এখানে আসলে খেলতে পারে। অ্যাকচুয়ালি এটা একটা বিনোদনের জায়গা, স্কেটিং করা যায়। আর এই পাশ দিয়ে রাস্তা চলে গেছে পাহাড়ের নিচ দিয়ে। এদিক দিয়ে মেইন একটা মেইন রোড, হাইওয়ে, একটা ব্রিজ, বিশাল এক ব্রিজ। আমি জুম করে দেখাই, বিশাল এক ব্রিজ। আর এদিক দিয়ে পানি জলধারা। এটা একটা ড্যামের মতো, এটা বাঁধ দিয়ে ওদিক দিয়ে আটকিয়ে রাখছে। মূলত এদিক দিয়ে এদিক দিয়ে আটকে রাখা বাঁধটা। আর এই হচ্ছে এরিয়া।
এখন উইন্টার টাইম, সেজন্য আহ ইয়েগুলো গাছগুলো সবুজ না, কিন্তু যখন উইন্টার হবে তখন এই জায়গাগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগে। দেখেন এই ভিউটা কত সুন্দর। এই যে পাহাড়ের পাহাড়ের পাহাড় ঘেঁষে এই যে এভাবে নিচে নেমে আসছে, এখানে একটা হাউস, তারপরে আবার নিচে আবার রাস্তা, লেকের লেকের পাড় ধরে। এখানে অনেকেই সামার টাইম মাছ ধরতে আমি আসে দেখছি। তো আবার এদিকে একটা গ্রাম, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এদিকে সুন্দর একটা গ্রাম। অ্যাকচুয়ালি যাদের নৌকা আছে তারা মূলত এইসব জায়গায় এসে নৌকা ফুলিয়ে তারপরে এখানে ডাইভ করা যায়। আর কিছু কিছু হাঁস আছে, দেখতে পাচ্ছি এখানে একটা হাঁস। ওইদিকে আসলে এত দূর থেকে ক্যামেরায় জুম করে আনাটা ডিফিকাল্ট। তো ওরা মানুষজন দেখে অ্যাকচুয়ালি আসে। ও একটা এদিকে রওনা দিছে, আবার একটা ডুব দিছে অলরেডি পানির নিচে। এখানে একটা আছে।
অসম্ভব সুন্দর এরিয়া।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে এই লেককে নিয়ে আরও আপডেট থাকছে, আরও চমকপ্রদ আপডেট। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক দিবেন, আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.